Go back, go back, চুপ্পুর ঠিকানা
Go, go back. শহীদ মিনারে হবে না।
একুশে ফেব্রুয়ারিতে রাষ্ট্রপতিকে শহীদ মিনারে না যাওয়ার অনুরোধ জানিয়েছেন বিপ্লবী ছাত্র পরিষদ।
রাষ্ট্রপতির শহীদ মিনারে আগমন বন্ধে কালো পতাকা মিছিল। বিপ্লবী ছাত্র পরিষদের আহ্বান, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর কেন্দ্রীয় শহীদ মিনারে আগমন প্রতিহত করা হবে।
যেহেতু ফ্যাসিস্ট হাসিনার মনোনীত রাষ্ট্রপতি আপনি, আপনি ছাত্র জনতার দাবির প্রতি সম্মান রেখে শহীদ মিনারে আসা থেকে বিরত থাকবেন।
কেন এই বিক্ষোভ? কি ঘটতে যাচ্ছে একুশের প্রথম প্রহরে? বিশ ফেব্রুয়ারি বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে আয়োজিত সংবাদ সম্মেলনে বিপ্লবী ছাত্র পরিষদের আহ্বায়ক আব্দুল ওয়াহেদ বলেন, জুলাই গণহত্যার শহীদদের স্মরণে কালো পতাকা মিছিল বের করা হবে এবং অবৈধ রাষ্ট্রপতিকে শহীদ মিনারে আসতে বাধা দেওয়া হবে। তিনি আরও বলেন, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু অবৈধভাবে ক্ষমতায় বসেছেন এবং প্রহসনের নির্বাচন বৈধতা দিয়েছেন, তাই জনগণের আদালতে তাকে জবাবদিহি করতেই হবে। তার সামনে দুটি পথ, পদত্যাগ অথবা বিচারের মুখোমুখি হওয়া। এছাড়াও জানানো হয়েছে,
ভাই, আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করবেন, অন্যথায় আপনার শহীদ মিনার আগমন প্রতিহত করবে ছাত্র জনতা।
আজ রাতেই শহীদ মিনারে প্রতিরোধ গড়ে তোলা হবে এবং রাজপথে ব্লকেড দেওয়া হবে। আমরা তাকে বঙ্গভবনে ফিরে যেতে বাধ্য করব। জনগণ, আপনারাও রাজপথে নেমে আসুন। সংবাদ সম্মেলনে আরও দাবি তোলা হয়েছে, শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে বিপ্লবী সরকার গঠন করা হোক এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করা হোক। বিপ্লবী সরকার গঠনের মাধ্যমে জনগণের শাসন কায়েম করা হবে। আপনার মতামত কি?
Go back, go back.
Go, go back.
এই প্রতিবাদ সফল হবে কিনা কমেন্টে জানান। আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।